আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো unlimited Afghanistan এর নাম্বার দিয়ে unlimited WhatsApp create Afghanistan এর নাম্বার। সেজন্য আমাদের কি করতে হবে, মনে করেন আপনার হলো এই যে টেলিগ্রাম লাগবে, এখানে আপনার মনে করেন একটা প্যানেল বট আছে, বুঝতে পারলেন? এই বটের থেকে আপনারা মনে করেন unlimited নাম্বার নিতে পারবেন যে কোনো দেশে। মনে করেন এই যে বটটা ইউজার নেম, বটের ইউজার নেমটা ভালো করে দেখে রাখেন নিজে। এই বটের থেকে এখন হলো unlimited মনে করেন নাম্বার নেওয়া যাবে, যে কোনো দেশের নাম্বার নেওয়া যাবে। ওই মেনুতে চাপ দিবেন, দেওয়ার পর স্টার্ট বট, তারপর আপনারা যে কোনো দেশের এই যে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি বর্তমানে এখন হলো আফগানিস্তানে হোয়াটসঅ্যাপ করি, জন্য আফগানিস্তান চাপ দিলাম। এই দেখেন আমার নাম্বার দিয়ে দিছে। এখন হলো এই নাম্বার ওটিপি নেওয়ার জন্য কী করতে হবে, মানে গেট SMS এই চাপ দিলেই যে এখানে আপনাদের কী করবো ওটিপি শো করবে। ওকে, আমি এখন একটা কোড পাঠায় দেখি কী অবস্থা। এই জন্য এখন আপনাদের কী করতে হবে, সুপার ভিপিএনে যেতে হবে। আচ্ছা, একটু ওয়েট করেন, নেট একটু স্লো তো। এখানে আপনি কী করবেন, ফ্লান্স যে সার্ভারটা আছে এই সার্ভারটা আপনি কী করবেন, কানেক্ট করে নেবেন। একটু নেট স্লো তো এই জন্য একটু দেরি হচ্ছে, আচ্ছা সমস্যা নেই। এই যে আমাদের কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কী করবো, মনে করেন এখান থেকে বের হয়ে আপনার হলো এই মাল্টি রান হোয়াটসঅ্যাপ, এখান থেকে আমি এখন হোয়াটসঅ্যাপ করে দেখাবো। মাল্টি রানে চাপ দিলাম, দেওয়ার প্লাস এইখানে চাপ দিয়ে দেওয়ার পরে যে হোয়াটসঅ্যাপ বিজনেস যেটা আছে এটা আমি এখন কী করবো, ক্লোন করে নেওয়ার পর এখন হোয়াটসঅ্যাপ বিজনেস ঢুকবো। দেওয়ার পরে যে I agree and continue চাপ দেবো। দেওয়ার পর এখন কী করবো, যে নাম্বারটা আনছে এটা পেস্ট করে দেবো। এই 93 কান্ট্রি কোড এবং এই 93 কেটে দিয়ে নেক্সটে চাপ দেবো। দেওয়ার পরে ইএসে চাপ দেবো। দেওয়ার পরে যে ভেরিফাই অ্যানাদার, দেওয়ার পর রিসিভ SMS চাপ দেবো, দিয়ে কন্টিনিউ। এই দেখেন আমাদের কিন্তু কোড ইজি সেন্ড হয়ে গেছে, কোনো প্রবলেম হয় নাই, কোনো 1 ঘন্টা মারে নাই, কোনো লালও মারে নাই। এখন আমাদের কাজ হলো এখন আপনার মনে করেন প্যানেলে চলে যাব। এই যে প্যানেল আসার পর এখন আপনারা কোড কোথায় পাবেন, সেই জন্য দেখেন এই গেট SMS, এই গেট SMS-এ ক্লিক করবেন। আচ্ছা, করার পর এখানে দেখবেন আপনাদের কোডটা শো করবে, বুঝতে পারলেন? এখন বর্তমান আফগানিস্তানের ট্রাফিক না, এই জন্যে মনে করেন কোড শো করতেছে না, তো সমস্যা নেই। আমি মনে করেন ট্রাফিক এলে আমি আপনাদের সিগন্যাল দিয়ে দিব আমি। ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তী নিউ কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।